সামশেরগঞ্জের বাবুপুরে নতুন নিয়মে ভোটার ফর্ম বিলি। বাড়ি বাড়ি নয়, স্কুলে বসেই ফর্ম বিলি করলেন বিএলও কর্মী, চাঞ্চল্য বাবুপুরে। মুর্শিদাবাদের সামশেরগঞ্জ ব্লকের বাবুপুর জুনিয়র হাই স্কুলে ভোটার ফর্ম বিতরণ নিয়ে তৈরি হলো ব্যাপক চাঞ্চল্য। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী বিএলও কর্মী বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করার কথা থাকলেও এদিন বাবুপুর জুনিয়র হাই স্কুল প্রাঙ্গণের 89 নম্বর বুথে বসেই ফর্ম বিলি করলেন বিএলও কর্মী। ঘটনায় এলাকার বাসিন্দাদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শামশেরগঞ্জ থানার পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয় বাসিন্দা শাহ আলম জানান, এখন আবার যথারীতি বাড়ি বাড়ি গিয়ে অন্যান্য বুথে ফর্ম বিলি করা হচ্ছে। পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। অন্যদিকে স্থানীয় তৃণমূল কংগ্রেসের সদস্য জানান, নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী বিএলওদের বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দিতে হবে, অথচ এখানে স্কুলে বসে ফর্ম বিলি করায় গোলমাল তৈরি হয়েছে। ঘটনায় সংশ্লিষ্ট বিএলও আঙ্গুরা খাতুনের স্বামী মোহাম্মদ শামলাত হোসেন জানান, আমি আমার স্ত্রীকে এখানে পৌঁছে দিতে এসেছিলাম। এখন ফর্ম বিলি আপাতত বন্ধ রাখা হয়েছে। কেন বন্ধ হয়েছে তা জানি না। বিডিও অফিসে ডাকা হয়েছে। যদিও বাবুপুরে এদিন এমন বিক্ষিপ্ত ঘটনার সৃষ্টি হলেও শামশেরগঞ্জের অন্যান্য এলাকায় স্বাভাবিকভাবেই বাড়ি বাড়ি গিয়ে বিএলওরা ফর্ম বিলি করছেন।
বলছি স্যার, আপনি কি বিএলওরও? স্যার, আপনি বিএলওরও? বলছি আপনি কি বিএলওরও? তো আপনি বাড়ি বাড়ি যান না ফর্ম দিতে?
হ্যাঁ বলেন।
বলছি ফর্ম দিতে বাড়ি বাড়ি যান না?
আমরা তো সম্পূর্ণ পাইনি দাদা, আমরা তো সম্পূর্ণ ফর্ম পাইনি।
হ্যাঁ, কটা পেয়েছেন?
হ্যাঁ, 300টা পেয়েছি।
কটা পেয়েছেন? এটা কত নম্বর বুথ? কত নম্বর?
এটা 89।
হ্যাঁ, 89 বুথ,
হ্যাঁ, এবার আমরা তো পাইনি, এখানকার ওখানকার সব জায়গার আছে, তো আমরা ওই জন্য সিলেক্ট করেছি স্কুলে আজকে দেবো। এই পাড়ারই আছে, মানে এই হ্যাঁ যে কটা আমরা আজকে পেয়েছি এই সব এলাকার বলে আমরা এই জায়গাতে বসেছি।
মানে বাবুপুর এলাকারই 59 নম্বর বুথে। তো এই কটাতে বাড়ি বাড়ি দিতে পারতেন, বাড়ি বাড়ি যেহেতু নিয়ম আছে দেওয়ার।
হ্যাঁ, বাড়ি বাড়ি নিয়ম আছে, মানে আমাদের বলেছে যে কোনো এক পাড়াতে বসে একটা
বলেছে? কে বলেছে?
আমাদের সুবিধার জন্য বলেছে যে একটা পাড়াতে
কত কত? হ্যাঁ,
একটা পাড়া অনুযায়ী
না আপনাকে কেউ কি বলেছে যে ইয়েতে দেওয়ার জন্য?
আমাদের এই এরিয়াতে আছে বলে আমরা এই এরিয়াতে আমরা এক জায়গায় সিলেক্ট করে এখানে বসেছি।
ঠিক আছে।
তারপরে উঠে গেল, এখন দেখছি কি কি বলবেন?
এটা আমি বলতে পারবো না।
হ্যাঁ,
আর আরেকটা কথা বলি আপনাকে, যেটা হচ্ছে আপনার ওয়াইফ হচ্ছে এখানকার বিএলও, আপনার ওয়াইফের সঙ্গে ছবিতে আপনাকে দেখা গেল, আপনি কি?
আমি বলতে পারবো না। আমি আমার ওয়াইফকে রাখতে এসেছিলাম, আমি ওখানে যা ডিউটি করে ওখানে আমি রাখতে যাই, এটাই।
আর আরেকজনকে দেখা গেল এখানকার বুথ সভাপতিকে, তৃণমূলের,
বুথ সভাপতি ছিল আর ওই বিপক্ষ দলের এজেন্ট ছিল, যারা এজেন্ট থাকে তারাই ছিল, দু পার্টিরই এজেন্ট ছিল, হ্যাঁ সবাই ছিল।
সব পার্টির দলের কি ছিল, সিপিএম কংগ্রেস সবাই ছিল। তারপরে হঠাৎ করে বন্ধ হয়ে গেল, কারণটা কি?
তারা শান্তিভাবে এখন কি অবজেকশন করেছে জানি না, আমি ওটা বলতে পারবো না, আমার ওটা জানা নেই।
এখন ব্লকে ডেকেছে, উনি গিয়েছেন, বিএলও সাহেব ব্লকে গিয়েছে।
আপনার নামটা?
MD Mamlat Hossain, doctor MD Mamlat Hossain.
ঠিক আছে, আপনার স্ত্রী এটা?
বসে বসে দিচ্ছিল, ফর্ম দিচ্ছিল। গ্রামবাসী অভিযোগ করেছে, প্রশাসন এসেছিল, প্রশাসন এসে সেটা মেনটেন করলো, ঠিক হলো। এখন বাড়ি বাড়ি গিয়ে ফর্মটা দিবে।
পার্সের বুথগুলোতে নাকি বাড়ি বাড়ি দিচ্ছিল,
পাশে, হ্যাঁ, পাশের বুথগুলো বাড়ি বাড়ি দিচ্ছে, কিন্তু ইনি একাই দিচ্ছিলেন বুথে বসে।
এখন বন্ধ করে দিয়েছে প্রশাসন।
হ্যাঁ, সেটা বন্ধ করে দিয়েছে প্রশাসন এসে, সেটা ট্যাকেল করলো।
এটা কেমন মনে হচ্ছে আপনার, ঠিক হলো না ভালো হলো? কি হলো?
না, এটা ভালো হলো, খুব সুবিধা হলো, মানুষের বাড়ি বাড়ি গিয়ে দিবে।
কোথায় এটা, কোন জায়গা, কোন বুথে?
এটা বাবুপুর 89 নম্বর বুথ। পুলিশ প্রশাসন এসেছিলেন সব।
এখন অবস্থা কিরকম?
অবস্থা এখন ঠিক হয়ে গেছে। বাড়ি বাড়ি গিয়ে উনি বললেন, বিএলও সাহেব বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করবে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহ আলম।
আজকে ওই বিআরওর স্কুলে ফর্ম দিয়েছিল, ওর বাড়ি বাড়ি যাওয়ার কথা ছিল, তো পুলিশ প্রশাসন এসেছিল, যে বাধা দিয়েছে, এবার গেল বিডিও অফিস গেল।
কি গেলেন?
বিএলওর এখানে আর দিচ্ছে না।
মানে এখানে আর দিচ্ছে না, তাই তো?
কি নাম ছিল বিএলও?
আঙ্গুরা খাতুন।
আচ্ছা, আর এখানে কোনো পার্টির লোক কি ছিল এখানে?
না না না।
কেউ ছিল না।
কত নম্বর বুথ এটা?
89।
কোন জায়গাটা এটা?
তিনটা বুথ আছে এটা।
তিনটা বুথ, 89
হ্যাঁ, 88, 89, 90।
বাবুপুর।
আমি 89 নম্বর।
এখন তাহলে ফর্ম বিতরণ বাড়ি বাড়ি বন্ধ আছে?
বাড়ি বাড়ি নয়, বাড়ি বাড়ি।
বাড়ি বাড়ি এই স্কুলে বন্ধ হয়ে গেছে, ও এখন বিডিও অফিস গেল, বিডিও সাহেব ডাকলে।
আপনার নাম?
মোহাম্মদ আসিফুল ইসলাম,
আপনি কি পদে রয়েছেন এখানটায়?
মেম্বার।